গুড মর্নিং। অনেক দিন পর আবার ব্লগ করছি। এখন তো একদম ব্লগ করা ছেড়েই দিয়েছি, তো আবার একটা ইচ্ছে হলো ব্লগ করতে, দিচ্ছি ব্লগ অনেক দিন পর। সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে আমার স্কুবি উঠে পড়েছে খাটের ওপরে। ও বিছানা ঝাড়তে দেখলেই ও খাটের ওপর উঠে পড়বে, পড়ে চাদর সরাবে। এই যে এখানটা কি করেছে দেখো, দেখেছো? গদিটা পাশটা সেলাইটা কেটেছে, কেটে সব সময় দুষ্টু বুদ্ধি, সব সময়। টিভি খোলা রয়েছে, একটু খবরটা শুনছি। হুম, এই দেখো আবার তুমি ঝাড়ু ধরে টানছো স্কুবি। বিছানা ঝাড়তে দেখলেই ও ছুটে আসবে, কখন ঝাড়ু ধরে টানবো। কেন ঝাড়ু ধরে কেন টানবে? হুম, টিভি চলছে, বেশ রোদ্দুর উঠেছে, একটা রোদ ঝলমলে দিন। আর এখানে চাদর দেওয়া, এখানে মার একটা পাতলা কম্বল দেওয়া। এগুলো মাই সকালবেলা জানলায় দিয়ে দেয়, রোদ্দুর আসে তো। একটু বাদে ওরা যাবে ওয়াক করতে। এই আবার দুষ্টুমি হচ্ছে, মার খাবি? এদের জন্যে না ঝাড়ু রাখতে হয়, বিছানা ঝাড়া ঝাড়টা আমাকে আলমারির ওপরে রাখতে হয়, নালে ওই ঝাঁটা নিয়ে সব কাঠিগুলো খুলে চিবোবে, বিশেষ করে এইটা। বিছানা ঝেড়ে চলে এলাম ডাইনিংয়ে। মা এখানে টেবিলে বসে রান্নার জন্য সমস্ত কাটাকুটি করে দিচ্ছে। বেগুন দিয়ে মূলো দিয়ে চচ্চড়ি হবে, আলু দিয়ে। তো মা এখানে এগুলো ছাড়িয়ে দিয়েছে, এই যে বেগুন কেটে দিয়েছে, মূলো কুচো করে কেটেছে, আর আলু ছাড়াচ্ছে। এটা তো নতুন আলু, এখন তো নতুন আলু, আর একটু ভালো করে ধুয়ে নিয়ে ছাড়াতে হয়, নাহলে ভীষণ বালি। আলুটাও এরকম ডুমো করেই কাটা হবে। এইটা দিয়ে মূলো বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি, কড়াইশুঁটি দিয়ে, অবশ্যই কড়াইশুঁটি ছাড়ানো হয়ে গেছে। আর এই যে এখানে বসে রয়েছে একজন, মানে যখনই সবজি কাটা হবে ও চলে আসবে টেবিলের নিচে, কিছু যদি নিচে পড়ে তো খেয়ে নেবে। আর একজন রয়েছে বসে এই যে এখানে, দরজা তাকে খুলে দিতে হবে, সে বসে থাকবে দরজার সামনে।
জনপ্রিয়তা পেয়েছিলেন তিনি। উনিশে ফেব্রুয়ারি টেলিভিশন সিং এর জীবনাবসান হয়।
খবরটা শুন,
প্রবাদ প্রতিম বেতার শিল্পী আবুল সালেমই প্রয়াত হন বিশে ফেব্রুয়ারি।
চব্বিশ সালে আমরা কাদের হারালাম,
প্রখ্যাত পরিচালক কুমার সাহানি চলে গেলেন এবছরে।
অনেককেই হারিয়েছি এবছর,
সিনেমার সংখ্যা দুশোরও বেশি।
অনেক গুণী মানুষের বিয়োগ হয়েছে এই বছরটা।
চিনে পান না মিঠাই জুইর মতো।
মেশিনে দেবো জামা কাপড়, দাঁড়িয়ে আছি খবরটা শুনছি।
সন্তোষ শিবনের দাদা মালায়ালাম এবং বলিউড ইন্ডাস্ট্রির পরিচালক সেই বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন তিনি। বয়স হয়েছিল পঁচাশি বছর। বারোই নভেম্বর স্কটিশ চার্চ কলেজে ভর্তির পর নাটক তাকে আরো পেয়ে বসে। বন্ধুরা মিলে তৈরি করেন নাটকের দল শুনে এসেছে হাস্যরস, সাদা কালোর পাশে ধূসর।
দিয়ে ভালো করে তারপরে আবার দুপুরবেলা স্নান টান করে খাওয়ার পর এত শীত করে, ও তখন আবার পরে নিই। এই রোদ্দুরে দিয়েছি, একদম বারান্দা পুরো ভরে রয়েছে। আর এখানে রয়েছে এই কম্বল, বালিশ, পাশ বালিশ, মাথার বালিশ।
দুই বনু ওয়াক করে এসে এখন রেস্ট নিচ্ছে। স্কুবি তো ঘুমিয়ে কাদা, বুজো আবার জেগে জেগে ওকে দেখছে।
স্কুবি বুজোর খাবার রেডি হয়ে গেছে। চিকেন, পেঁপে আর বিনস। সবজি যে কোনো দুটো সবজি অল্টারনেট করে প্রত্যেক দিন দেয়া হয়। এটা একটু জুড়োবে, তারপর এখন খাবে না, খাবার এখন দেরি আছে। চুলোতে দিয়েছি, ওদের খেতে খেতে বেজে যাবে একটা। আজকে সোমবার, আমরা নিরামিষ খাই, তো আজকে ওই বললাম একটা চচ্চড়ি হচ্ছে, না এখনো হবে, জল আছে খানিকটা, এখনো মূলোটা শক্ত আছে, চাপা দিয়ে দিই। আর রয়েছে মুগ ডাল, আলু ভাজা, মুগ ডাল, সে আলু ভাজা, মুগ ডাল, আর এটা তো হচ্ছে এই আজকে দুপুরের মেনু। ব্যাস, এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন রেস্ট নিচ্ছে, আরেকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এই যে সমস্ত মেলে দিলাম, এবার আমি যাব স্নানে। সব মেলে দিলাম, সব বলতে দুটো চাদর একটা ওয়ার ছিল। এই যে চড়াইগুলো ওড়াউড়ি করছে, সামনে গেলে না পালিয়ে যাবে, সব চাল খেয়ে নিয়েছে। ওই জায়গাটা চাল দিয়ে, ওই যে ওই ওই জায়গাটা, এই যে ওড়াউড়ি করছে সামনে। এই যে তুলসী গাছটা, এটাকে ডাল নামিয়ে এটাই বসে বসে দুল খায়। ওই যে দুপাশে দুটো, ওই যে আর একটা এলো, তিন চারটে আসে। এখনো খুঁজছে চাল, আর এখনো চাল খুঁজছে, নিজেরাই শেষ করে দিয়েছে, দিয়ে আবার খুঁজছে কোথায় চাল। এই যে আজকে অ্যামাজন থেকে এসেছে জুতো, বাবা কি বড় বড় পাগুলো লাগছে। এই যে এই জুতো এখনো ট্যাগও ছিঁড়িনি, পরে নিয়েছে। এই যে এবার জানি না কদিন ভালো থাকবে, আস্ত থাকবে।
মা বলছে সাবধানে না রাখলে হবে। পুজো হয়ে গেছে, সোমবারের পুজোটা হাজবেন্ডই করে, একটু শেয়ার করছি। এই যে প্রসাদগুলো না, এই চড়াই পাখি এসে খায়, পালিয়ে গেছে যেই দেখেছে আমায় ঢুকতে। জানলাটা দিয়ে দিই ঠাকুর ঘরের, ঠান্ডা আসছে। পোশাক গরম জামা ঠাকুরকে পরিয়েছি, এই যে কিছুটা খেয়েছে। ঠাকুরকে গরম জামাও পরিয়ে দিয়েছি। মালার এত মালা চড়ানো হয়েছে যে গরম জামা ঢাকা পড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না। সোমবারে তো পুজো হয় শিবের, এই যে শিবলিঙ্গ, এটা এই পুজোটা আমার হাজব্যান্ড করে। এই তুলসী গাছে বসে বসে দোল খায়, এই যে ডালটাকে একটা ডাল নুইয়ে দেবে, দিয়ে বসে বসে দোল খাবে। আমি গেল আমার তুলসী গাছ। আর একটা তুলসী গাছ এনেছে, এই যে মাটিও এনেছে, কিন্তু আমার হাজব্যান্ড নিজে হাতে করবে, আমাকে ধরতে মানা করেছে যে তুমি করবে না, আমি করলে খারাপ হবে, ও নিজে করবে। ঠিক আছে, ও নিজেই করুক, আমি আর ধরি না, শুধু জল দিয়ে দিই। এই যে শুধু সকালবেলা একটু জল দিয়ে দিই, মানে জল স্প্রে করে দিই আর কি। ও করুক। এই তুলসী মঞ্চ এনেছে, একদম তুলসী মঞ্চ আমি আর হাত দিচ্ছি না, তুলসী মঞ্চের সঙ্গেই গাছ। তুমি একদম হাত দেবে না, আমি করবো। ঠিক আছে করো। হাত দিলে আবার বলবে এটা খারাপ হয়েছে, ওটা হয়ে নষ্ট হয়েছে, দরকার নেই।
চলে এলাম রান্নাঘরে। এবার নিজের খাবারটা বাড়ছি। নিজের জন্য আর অত গোছাই না, ভাত নিয়ে নিয়েছি থালায়, এর ওপরে ভাতের ওপরে ডাল নিয়ে নিচ্ছি, এবার একটু আলু ভাজা নিয়ে নেব, চচ্চড়ি নিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। নিজের জন্য কি অত গোছায়।
খেতে বসছি। নিজের খাবার এভাবেই নেই। সবসময় চললে হবে, আমাদেরও তো নিজেদের কাজকর্ম আছে, আমরা স্নান সারবো, সংসারের কাজকর্ম আছে, রান্না বান্না আছে, অনেক কাজ থাকে না, ওদের নিয়ে থাকতে হবে সবসময়। আর ওদের জন্য তো বাড়ি থেকে বেরোতেই পারি না একদম কোথাও। এটা হয়, ওরা থাকলে আর কোনো ফ্যামিলি মেম্বার না থাকলে না খুব মুশকিল হয়ে যায়, বেরোনোটা খুব মুশকিল হয়।
হ্যাঁ, একটু নুন দিও তো, তখনও একটু নুন নিয়েছিলাম। এই মূলো, বেগুন, তারপরে কড়াইশুঁটি, আলু, তরকারিটা খুব ভালো হয়েছে। চচ্চড়ি।
এটা দেবো।
হুম হুম।
ওই দেখো, এদের সব এরাই তো বারোটা বাজায়।
আবার জুতো মুখে নিয়েছিস? ওদের জন্য বাড়িতে জুতো পরার উপায় নেই, আমি খালি পায়ে ঘুরি। আজকেই অ্যামাজন থেকে জুতো এসেছে মার আর আমার। বুজো করে না, বুজো এতটা করে না, বুজো ওর পাল্লায় পড়ে করে। কিন্তু এইসব মানে এই কাটাকুটির একেবারে মাস্টার হচ্ছে স্কুবি। হয়ে গেল খাওয়া, খাওয়া কমপ্লিট। টেবিল মুছে নেবো, যা দু একটা বাসন পড়ছে করে এবার একদম কাত, আর পারছি না। গুড মর্নিং। ব্রাশ করে চা খাচ্ছি। এখন বাজে সকাল আটটা, আর বেশ চারদিকটা কুয়াশা দেখা যাচ্ছে। আর একজন, ও আমি যেখানে ও সেখানে। বুজোও আসে, কিন্তু বুজো মাঝে মাঝে একটু শুয়ে থাকে। তো আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, চব্বিশ সাল শেষ। এক কালকে একটা নতুন বছর পড়ছে, দু হাজার পঁচিশ সাল। আর আশা করি সবার যেন এই বছরটা ভালো যায়, আশা আকাঙ্ক্ষা পূরণ হয়, আমারও স্বপ্ন যেন পূরণ হয়। নিজের জন্য একটু উইশ করি, সবার আশা স্বপ্ন যেন এই বছরটা পূরণ হয়। যেখানে যেখানে মনে হচ্ছে না এখনও ঠিক মতো যেটা চাইছি এতদিন ধরে চাওয়াটা, যে একটা জীবনে সাকসেস আসুক, সেটা সবার পূরণ হোক। আর নতুন আশা নিয়ে, নতুন স্বপ্ন নিয়ে বছরটা দিকে চেয়ে আছি। কাল থেকে নতুন বছর দু হাজার পঁচিশ সাল, চব্বিশ সালটা তো হয়ে গেল, ভালোই মন্দই মিশিয়ে। ভালো মন্দ সবটাই তো পাশাপাশি চলে, যেমন ভালো আছে মন্দও আছে। মন্দ সময়টা মনে হয় অনেকখানি, কিন্তু ভালোটা মনে হয়, ভালো সময়টা মনে হয় খুব তাড়াতাড়ি কেটে গেল, আর মন্দটা মনে হয় কাটতেই চায় না। কি নতুন বছরটা সবার খুব ভালো কাটুক।
সাথে সাথে আমারও এই কামনা করি, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি শরীর যেন ভালো থাকে। শরীর সুস্থ না থাকলে কিছুই ভালো হবে না, কিছুই করা যাবে না। আগে শরীর, শরীরটাকে ভালো রাখতে হবে। সবার শরীর যেন ভালো থাকে, সুস্থ থাকে, নতুন বছরে সবার সব আশা আকাঙ্ক্ষা পূরণ হয়, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে, আমি যাব রাত্রিবেলা, থার্টি ফার্স্ট নাইট আর কি, যেটা থাকে একটু আনন্দ খাওয়া দাওয়া, এটা আছে আজকে আমাদের, তো আমি একটু শেয়ার করব। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। বিশেষ কিছু রান্না আজকে নেই, ওই হালকা কিছু এবেলার মতো করে নেবো। ওবেলা তো নেমন্তন্ন, মা থাকবে বাড়িতে স্কুবি পুজোকে নিয়ে। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো। নতুন বছর আসছে, সবার নতুন বছর খুব ভালো কাটুক। দু হাজার চব্বিশ সালের এটাই লাস্ট ভিডিও। তো আজকের মতো ভিডিওটা শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, টাটা।